আজ ২৫শে ডিসেম্বর, আর ২৫শে ডিসেম্বর মানেই হচ্ছে ক্রিসমাস ডে। আজকের দিনে আমাদের সঙ্গে যা যা ঘটবে তার জন্য মা দায়ী। ঘুম থেকে উঠেই পাগল করে দিচ্ছে কোথায় একটা ঘুরতে যাবে। তো চলো তোমাদের সঙ্গে গল্পটা শুরু থেকে শুরু করা যাক।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। যেহেতু আমরা তিনজন আছি তাই বাইকে যাচ্ছি না আমরা আজকে, আমরা আজকে বাসে করে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ এমন একটা বিশেষ জায়গায় যাচ্ছি, খুব মজা হবে আজকে।
আর কোথায় যাচ্ছি? হ্যাঁ দেখতে হলে অবশ্যই। হ্যাঁ, আর তোমাদেরকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস আমাদের তরফ থেকে। তোমরা খুব ভালো করে ক্রিসমাসটা কাটাও, এনজয় করো, পার্টি করো।
আর আমরা তিনজন কেন বললাম, মা আছে আমাদের সঙ্গে আজকে, এই যে দেখতে পাচ্ছ।
মা হ্যালো ওটা বলো।
Hi hello.
Hi hello good morning.
Hi hello good morning সব মা বলে দিয়েছে, তোমরা রিপ্লাই করে দিও। তো চলো যাচ্ছি, আর যেতে যেতে আবারও কথা হবে।
আমরা এখন বাসে উঠে পড়েছি, আর বাসে উঠেই সিট পেয়ে গেছে। আর সিটটা লক্ষ্য করেছে শাওন, আর শাওনের লক্ষ্য করার কিছু নেই, কারণ গোটা বাসটাই ফাঁকা ছিল। আর পেছনেই বসেছে দেখেছো হনুমানটা। আর তারপরে এই যে ওভারব্রিজ, আর আমাদের ওভারব্রিজ আমার কাছে খুব ভালো লাগে, কারণ বর্ধমানের ওভারব্রিজ তোমরা সবাই চেনো, আর তার নিচেই রেল স্টেশন। যাই হোক, ও বসেছে হচ্ছে জানলার ধারে, আর দেখতেই পাচ্ছ যে বাস যাচ্ছে, আর গ্রামের রাস্তায় আমরা ঢুকে পড়েছি। আর গ্রামের রাস্তাগুলো খুব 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 সুন্দর, মাঠ ঘাট খোলা।
তো বাস থেকে নেমে একবার টোটোতে চড়ে গেছে নাকি?
হ্যাঁ,
এইখান থেকে আর কত সময় লাগবে?
এখান থেকে সময় লাগবে মনে হয় 10-20 মিনিট লাগবে। আমি তো প্রথমবার আসিনি, জানি না।
তুই আগে আসিসনি?
15 মিনিট হয়তো লাগতে পারে,
আমি মাসির বাড়ি থেকে গেছি ওখানে, কিন্তু ডিরেক্টলি বাড়ি থেকে এখানে আসি।
আন্দাজ করে বলছি 15 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা,
ঘুম পেয়ে যাচ্ছিল আমার।
বাসে
জার্নি করলে খুব ঘুম পায়।
সবচেয়ে বিরক্ত লাগছিল বাসের হর্ন গুলো,
ভাই আমার সানগ্লাস, দু দুটো
হ্যাঁ,
অতিরিক্ত হর্ন দিচ্ছে।
সানগ্লাস ঘরে ঘুমাচ্ছে।
সবাই যাচ্ছে দেখিস কত নীরবে।
হ্যাঁ,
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 দু দুটো সানগ্লাস ঘরে।
কি হলো, তোর জুতো খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না, ওভার অ্যাক্টিং না, জুতোটা কি খারাপ হয়ে গেছে?
ওভার অ্যাক্টিং হয়ে যাবে, ওভার অ্যাক্টিং।
জুতোটা কি করলি শুনি?
কিছু করলাম না, টাইট করলাম, হাঁটবো না একটু পর।
ও, হাঁটার জন্য ব্যবস্থা করছিস?
আমরা যেদিকে যাচ্ছি সেদিকে দেখো আরও কত কত মানুষ যাচ্ছে, জানি না সেখানে কত ভিড় হবে, কত মানুষের সমাগম হবে। তো আমরা ওদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে আর ভাবছি যে এত মানুষ এখনই রাস্তায় দেখতে পাচ্ছি, তাহলে ওখানে পৌঁছানোর পর কী পরিমাণ মানুষ হতে পারে। তো তোমাদেরকে বলে দিই, আমরা যেখানে এসেছি সেটি হচ্ছে একটি আশ্রম, আর আমরা আশ্রমে গেট দিয়ে এখন ভেতরে যাচ্ছি। ভেতরে যাওয়ার পর দেখতে পারবো ভেতরের পরিবেশ কী, কারণ এখানে আমরা এই প্রথমবার এসেছি, এর আগে কখনো আসিনি। দেখো এখানে কত কত মানুষ বসে আছে প্রসাদ পাওয়ার জন্য, এবার বুঝতে পারছো কত ভক্ত ওনার।
তো আমাদেরকে হেল্প করতে চলে এসেছে হচ্ছে আমাদের একটা ভাই তন্ময়, তাই তো?
হ্যাঁ, এটা আমার মাসির ছেলে।
এই তন্ময় চলে এসেছে।
তো তন্ময়কে নিয়ে এবার আমরা ঘুরবো, কারণ অনেকটাই ভিড় এখানে, আমরা প্রথমবার এসেছি তো চিনি না, তো সেজন্য তন্ময় আমাদেরকে নিয়ে ঘোরাবে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে গুরুজির মন্দির, মানে মেন আশ্রম এটাই। আর আমরা অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়েছে, কারণ সিকিউরিটিগুলো বারণ করছিল যে এখানে ভিডিও করা যাবে না। তো আমরা তো চোর, <laughs> চোরের মতো ভিডিও করেছি, আর সবটাই তোমাদের জন্য চুরি করা, তোমাদেরকে দেখাবো বলে। তো সেই কারণে চুরি করে করে অনেকবার মানে ফোনটা কেড়ে নিচ্ছিল আমাদের কাছ থেকে, এই ফোনটা নিয়ে আমরা বেঁচে এসেছি কোনো রকমে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুরুজি, আর গুরুজির এটাই মূর্তি। আর আশপাশটা এতটাই সুন্দর ছিল, তো সিকিউরিটির মানে যন্ত্রণায় আমরা ভিডিওটা ভালো করে করতে পারলাম না, এটা আফসোস রয়ে গেল। ওই সিকিউরিটিটা যদি রাস্তায় পাই না, সত্যি করে একটা প্রণাম দেবো, আর কিছু না। তো যাই হোক, অনেক অনেক লোক আর অনেক লোকের সমাগম দেখতেই পাচ্ছেন। ওপর থেকে যেটুকু ভিডিও করেছি সেটুকু মানে এনাফ, কারণ এর থেকে বেশি করা যাচ্ছিল না এই সিকিউরিটির ভয়ে।
তো এখন আমাদের প্ল্যানিং কি, এখন কি করবে?
এখন মা বলছে যে খেতে যাওয়ার জন্য বলছে, কিন্তু তখন যদি যেতে পারলি না তার জন্য মনটা খারাপ লাগছিল তোর জন্য।
খেতে তো যাবো, বাট দেখো সামনে কি পরিমাণ ভিড়, সবাই কিন্তু খাওয়ার জন্য এখানে, সবাই খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
কিন্তু তুই জুতো খোলার জন্য যাস,
তো এত ভিড়ের মধ্যে কি করে খাবো সেটাই বুঝতে পারছি না।
তুই জুতো খোলার জন্য যাস।
আচ্ছা আজকে কিসের মানে কিসের মেলা হচ্ছে, কি হচ্ছে কিছু তো জানি না।
এটা তন্ময়, তন্ময়।
তোমরা একটু বলতো কি হচ্ছে আজকে?
আজকে হচ্ছে আমাদের এখানে গুরুজির জন্মদিন, তার জন্য এই অনুষ্ঠানটা, মেলা হচ্ছে।
আচ্ছা, মেলা হচ্ছে না পাশাপাশি? তো তোমাদেরকে মেলাতেও ঘোরাতে নিয়ে যাব। মেলা হচ্ছে পাশে একটা বিশাল বড় মেলা হচ্ছে, আগে খেয়ে নেই, পেট বুঝো নাকি নাকি?
আর এখানে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের সমাগম, আর সবাই দেখতে পাচ্ছ না যে বসে আছে, বসে থাকার কারণ আছে, এমনি এমনি কিন্তু কেউ বসে নেই এখানে, কিন্তু সবাই খিচুড়ি খেতে বসে আছে। আর আমরাও কিছুক্ষণ পর বসবো, তার জন্য জায়গা খুঁজছি আর তোমাদের জন্য ভিডিও করছি। কি করবো, আর লজ্জাও লাগছিল একটু একটু, কিন্তু এত রোদের মধ্যে বসতেও ভয় পাচ্ছিলাম যে কোথায় বসবো, কিভাবে বসবো, যদি ইয়ে করা যায়। আর মা বলছে দেখ এই জায়গাটা না খুব ভালো, এই জায়গাটাতে বসা যাবে। মা না ঠিক জায়গা খুঁজে নিয়েছে, কারণ মা তো মাই হয়, তাই না?
তো আমরা এখন এখানে বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য।
হ্যাঁ, প্রসাদ খাওয়া
এখানে শত শত মানুষ একসঙ্গে প্রসাদ নিচ্ছে, কিছু করার নেই, এভাবে বসতে হয়েছে। আর প্রসাদ মাটিতে বসে খেতে হয়, আর প্রত্যেকে এভাবে বসেছে।
আর এভাবেই বসে এখানে। হ্যাঁ,
এখন দেখা যাক প্রসাদ কখন পাই।
জীবনে প্রথমবার এরকম ভাবে বসে খাচ্ছি, মানে সত্যি কথা খুব ভালোই লাগছে, মানে সবার মাঝখানে এভাবে বসে
হ্যাঁ,
তন্ময় কোনখানটা আমরা যেখানটায় আছি সেইখানে জায়গাটা বলবো।
খাওয়া।
তো দেখি প্রসাদ কতক্ষণে পাই, তারপর আবার কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে একটু ঘুরতে।
হ্যাঁ, আশ্রমটা ঘোরাফেরা করছি,
এখানে কি ঘুরবো, অনেক গ্যাদারিং, হ্যাঁ অনেক গ্যাদারিং, তাই ঘুরতে তেমন পারছি না। এখন ওইদিকে গরু আছে, গোশালা আছে, তো গোশালা দেখতে যাচ্ছি।
কিন্তু একটা জায়গায় নিয়ে যাচ্ছে তন্ময়। কিন্তু এটা কি, এটা কি তন্ময়, ওটা কি?
লেখা আছে কি আছে না আছে,
না, লেখাগুলো তো পুরনো।
ওটা বৃদ্ধা থাকে।
ও, বৃদ্ধাশ্রম আছে,
সিনিয়র সিটিজেন, এই দেখ লেখা আছে।
বৃদ্ধাশ্রম।
হুম, এটা হচ্ছে গোশালা, যেখানে আমরা এসেছি দেখতে।
গোশালা দেখার জন্য কত মানুষ।
তোমাদেরকে বলেছিলাম না যে মেলা দেখাবো, আর এটাই হলো মেলা। আর মেলার যা পরিবেশ, এই দেখে আমাদের ঢুকতেই ভয় লাগছে, এত মানুষ, পা ফেলার জায়গা নেই, আর তেমন হচ্ছে ধুলো। আর আমি ওই মাস্কটা নিয়ে গেছি, মাস্কটা না নিয়ে গেলে আমি সত্যি করেই মরে যেতাম, কারণ আমার খুব সাফোকেশন হয় ধুলোর মধ্যে, ধোঁয়ার মধ্যে। সেই কারণে মা তাও বললো যে চল একবার তাও দেখে আসি, কারণ মায়ের তো মেলা দেখার ইচ্ছে, মেলা দেখবে, কলা বেচবে। ব্যাপারটা হলো ওই ইয়েগুলো কিনবে, কানের ক্লিপ এগুলো কিনবে। তো মাকে বলছি মা আমাদের এখানে ফুল মেলা তো হবেই, তো তখন সেখানে কিনবে। মা বলছে না তবুও আমি কিনবো, তবুও দেখবো। মা কিন্তু কিছু কিনবে না, তবুও দেখাটা হচ্ছে মায়ের স্বভাব। যাই হোক, ওই গরমের মধ্যে, রোদের মধ্যে, ধুলোর মধ্যে আমরা গেছি, ঢুকেছি ঠেলাঠেলি করে, কিন্তু বেরোতে যা কষ্ট হয়েছে তোমাদের কি বলবো। আর সামনে ভাই আর মেসো চলে গেছে, বলছে আয় এখানে আয়, কিন্তু আমরা যাচ্ছিলাম পেছন পেছন, কিন্তু যেতে যেতে না আমরা মাঝপথে আটকে গেলাম যে না আমরা যেতে পারবো না, কারণ প্রচণ্ড লোক হয়ে গেছে, রীতিমতো ঠেলছে পেছনে, এরকম যে মেলাতে কে যায় রে বাবা, আমি যেতে পারবো না।
তো এখানে হঠাৎ করে অঙ্কিতার একটা খাবারের দিকে চোখ গেল, আমাকে বলছে যে খাবারটাও খাবে। তো আমি অনেক চেষ্টা করেছি ওর মানে ঘেন্না দেওয়ানোর জন্য যে দেখ এত মানুষ এখানে হাঁটাহাঁটি করছে, এত ধুলোবালি উঠছে, এখানে খোলা খাবার শিওর এখানে অনেক প্রচুর ধুলো পড়ে আছে, তো এগুলো খাস না, এগুলো খাওয়া ঠিক হবে না। কিন্তু না, ও খাবেই, ও চলে গেছে ওখানে খেতে। তো আমি দূর থেকে ভিডিও করছি আর ভাবছি ও এটা খাবে কি করে, যে মেয়ে এত মানে নাক চিটকায় সব কিছুতে, সে এখানে এই খাবারটা খাবে? সত্যি বলছি, তোমরা এখানে গেলে বুঝতে পারতে, আমি ওনাকে ছোট করছি না। এখানে এত মানুষ ছিল আর এত ধুলো উঠছিল যেগুলো এই খাবার একদম সরাসরি এসে বসছিল, মানে আমার চোখের সামনে আমি যেন দেখতে পাচ্ছি ধুলোগুলো উড়ে উড়ে এসে এখানে পড়ছে। তবু এটা খাবে, কিছু করার নেই।
বাটারস্কচ খাস তো?
সব কাই।
একটা দুটো তিনটে চারটে, চারজন তো আমার তন্ময়ের একটা, তন্ময়ের পাঁচটা, ছটা না? 1 2 3 4 5।
হ্যাঁ
বাটারস্কচ দেবেন ছটা সবাইকে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কি করবে?
না না না, সবাইকে বাটারস্কচ দিন,
ঠিক আছে তো দাও তো, কি করবে, নিয়ে নিয়েছে।
কিন্তু আমি বাটারস্কচ খাবো, আমি অন্য কিছু ভালো লাগে
তুই বাটারস্কচটা নে, অন্যদের কোনোগুলো দে, আমাকে বাটারস্কচ দিবি আর অন্যদের কোনোগুলো দে।
আমার, অন্য কোনো না, আমি বাটারস্কচ।
বাটারস্কচ কটা আছে জিজ্ঞেস কর।
হ্যাঁ, সবাই তো বাটারস্কচ চাইছে। ঠিক আছে, অন্য কিছু নেবো না তাহলে, বাদ দিয়ে দিন। হ্যাঁ, একটা ছোট বাটারস্কচ
হ্যাঁ হ্যাঁ,
এরা খাবে না, আমারটা নিয়ে কাড়াকাড়ি লাগবে তো।
আরো দুটো।
খেয়ে নিচ্ছিস আমাকে ছাড়াই?
না, আমি এখনো খাইনি, জাস্ট টেস্ট করলাম।
এটা কি বলে তাহলে?
সেটা ইয়ে নয়, মানে সেই বাটারস্কচ আর টেস্ট নেই,
তাহলে যেটা দিয়েছিল সেটা
মানে যেটা বাড়িতে যেগুলো খাই রে, আমুল টামুল ওইগুলো টেস্ট। আমি দুখানা নিয়েছি।
তন্ময়টা রাকেশ রানু খুঁজবে না তো এসে।
দুটো দাও, দুটো। কটা করে? দুটো দাও।
আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। তন্ময়ের এলাকা এটা, তন্ময় এই এলাকার কিং। আর দেখো রাস্তার অবস্থা, রাস্তায় কি পরিমাণ ভিড়। মানে ফেরার টাইম, আসার টাইমে যেরকম ভিড় ছিল, এখন ফেরার টাইমে ঠিক সেম ভিড়। এত ভিড় যে মানে ঘুরে আনন্দ পেলাম না, সেজন্য তাড়াতাড়ি বাড়ি ফিরছি এবার। বেড়ার দল, ওই যে বেড়া, বড় বেড়া, তার পেছনে গাড়ি।
এই ভাই আমার পেছনের দিকে
তো আমরা এখানে বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, এখানে বাস আসবে, এইখান থেকেই আমরা বাসে উঠবো বাড়ির উদ্দেশ্যে।
গরুগুলো বাসে উঠবে।
আর সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে, কারণ এখানে রেস্ট নেওয়ার মতো কোনো একটা জায়গা ছিল না, বসার মতো জায়গা ছিল না।
আমি হইনি, আমি হইনি।
মা হয়নি, কারণ তার মনে মনে একটা প্রস্তুতি আছে ঘরে গিয়ে রান্না করতে হবে, সেই কারণে হয়নি। আর আমাদের তো কি হলো, গরু দেখে ভয় পাচ্ছিস?
এ ছুটে ছুটে আসছে তো এরা।
আরে হিসু করছে।
ওরা কিছু
মানে বিশাল বড় একটা জিনিস দেখালি বল।
এই টয়লেট করার জায়গা পাচ্ছে না।
কিরে কোন দিকে যাবি?
হ্যাঁ এইদিকে এইদিকে, হ্যাঁ
এইদিকে যাবি না ওইদিকে? সত্যি এদিকে? দেখ ওই কালো মোষটাকে সাউন্ড, কালো মোষটাকে ঠিক তোর মতো দেখতে। ওই যে
আর পাশেটা তোর মতো দেখ।
এটা কি লেজ নাড়াচ্ছে না, লেজ নাড়াচ্ছে, এটা ঠিক তোর মতো, ঠিক তোর মতো লাগছে। উফ কি টায়ার্ড। তুই কোথায় চেপে জুতোটা ইয়ে করছিস?
আমাকে পায়েসটা একটু কুলে করে নিয়ে বিছানায় শুইয়ে দে।
কেন তুই ফ্রেশ ট্রেশ কিছু হবে না নাকি?
তো সেটা তো হবোই, আমি বলছি আর কি, এতটা টায়ার্ড লাগছে আর এত ধুলো রাস্তায়,
মাথাটা কি যন্ত্রণা করছে। কিন্তু কত লোক দেখলি ওখানে।
এত লোক বলে তার বেশি খারাপ লেগেছে।
হ্যাঁ, জায়গাটা বরঞ্চ একটু ফাঁকা ফাঁকা থাকলে বেশি ভালো হতো না?
সত্যি কথা বলতে গেলে যেখানে গেছে কিছুই নেই দেখার মতো, কিন্তু মানুষ যে কেন তো ভিড় করে আছে আমি জানি না।
কিছু দেখার আছে বলেই তো ওখানে আশ্রম, ওটা
হ্যাঁ, ভক্ত বা যারা আশ্রমের জন্য ভক্ত যারা গেছে তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের তো নর্মাল পাবলিক যারা, যাদের কোনো গুরুদেব নেই, কিছু নেই, তাদের জন্য জিনিসটা বিরক্তিকর ঘোরাটা এখানে শুধু শুধু।
ওটা আশ্রম। না সত্যি মানে শুধু খিচুড়িটা খুব ভালো লেগেছে বল। হ্যাঁ
হ্যাঁ, খিচুড়ি খেতেও গেছে, আর কিছুই না।
শুধু খিচুড়িটাই ভালো লেগেছে।
খিচুড়িটা খাওয়া মাত্রই শাওন বলছে না এখানে একটা জিনিস এসে ভালো লাগলো, সেটা হলো খিচুড়িটা। কত রোদের মধ্যে জীবনে ফার্স্ট কিন্তু একটা এক্সপিরিয়েন্স হলো বল, যে এরকম ভাবে বসে খাওয়া।
হ্যাঁ এটা,
মা হ্যাঁ
রোদ ছিল না কিন্তু আজকে দিনটা রোদ ছিল না, ভালো ছিল না রোদ না তোর।
হ্যাঁ না রোদ ছিল কিন্তু কম ছিল রোদটা।
কম রোদ ছিল। হ্যাঁ
হ্যাঁ ভিডিও।
না এবারে আমরা যাই, এবারে আমরা একটুখানি
ওটা ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর তাছাড়া আজকে কি
ক্রিসমাস, আজকে মেরি ক্রিসমাস, আজকে কেক কাটা হবে, আজকে আমার মায়ের জন্মদিন, কেক কাটা হবে।
সত্যি নাকি?
না রে মা প্রত্যেক ইয়েতেই মা কেক কাটে, আমার মা।
হ্যাঁ, আজকে গডের জন্মদিন, আজকে আমার জন্মদিন।
মা প্রত্যেক ইয়েতে কেক কাটে। আর আমরা এখন কেক খাবো, ফ্রেশ ফ্রেশ হই, তারপরে কেক খাবো। তোমরাও খাচ্ছ নিশ্চয়ই কেক, তোমরা ঘুরছো ফিরছো কি করছো না করছো কমেন্টে ছোট্ট করে একটা ক্লিপ লিখে পাঠাও।
তো গাইজ আজকের দিনে কেক খেতে হয়, তাই আমাদের বাড়িতে কেক নিয়ে আনা হয়ে গেছে সকালবেলাতেই, ফ্রিজে ছিল, আমরা সবাই ঘুরতে গেছিলাম সেই জন্য খাওয়া হয়নি, তো এখন কাটা হবে। আর মার বার্থডেতে তো কেক কাটা হয়নি, তাই এই কেকটা কেটেই তার বার্থডে সেলিব্রেট করছে এখন।
হ্যাঁ, আর মায়ের জন্মদিনও সেলিব্রেট করা হচ্ছে, আর আমিও মুড়ির আয়োজন করছি যে আমরা ওই জায়গা থেকে এসে এবার একটু মুড়ি টুড়ি খাওয়া হবে। তো আমি আর শাওন এক থালাতে খেয়ে নেবো, আর মায়ের থালাটা ওখানে।
এখন কেকটা কাটি, কেকটা কেটে কেকটা খাই, তারপর দেখি কেকের টেস্টটা কেমন, তোমাদেরকে জানাচ্ছি।
ভীষণ টেস্টি কেকটা, দারুণ।
না খেয়ে বলে দিচ্ছে,
না আমি খেয়েছি,
দেখতেই সুন্দর, এখন খেতে খেতে কেমন হবে তা জানি না।
খেতে ভালো নয় বলো, খেতেও ভালোই হবে।
আমি শিওর বলছি তো খেতে খুব সুন্দর।
হ্যাঁ কাটো কাটো কাটো, হ্যাঁ ready।
রেডি? Happy birthday to you, happy birthday to মা, happy birthday, happy birthday, happy birthday to you.
Fake fake
ভাবছিলাম ক্রিম কেক আনবো আমরা, কিন্তু মা বলছে ক্রিম কেক খাই না, ভাই বললো গা খায় ক্রিম কেক।
না, ক্রিম কেক না খাওয়াই ভালো।
এই আমি একদিন কেক বানাবো শাওন,
সে তো এতদিন ধরে বলেই যাচ্ছিস বানাবি, কবে?
না সত্যি করে বানাবো আমি কেক। বল তাহলে কবে? আজকে তো কেকটা খাচ্ছিস, দুদিন পর বানাই।
হ্যাঁ কিছুদিন পর বানা তাহলে।
আর সেই ব্লগটা আমি শেয়ার করবো।
সেই কবে থেকে খালি বলে যাচ্ছে কেক বানাবে।
বানাবোই, শিওর বানাবো।
তো কেক খেতে খেতে আজকে আমাদের তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা।
তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো তোমরা তৈরি দেখো আমাদের নেক্সট ব্লগ দেখার জন্য। আর কেকটা খুব টেস্টি ছিল। তোমরা কে কে ক্রিসমাস ডেতে কেক কাটো, কেক খাও, কে কে কীরকম ঘোরো ক্রিসমাস ডে, তোমরা কমেন্টে একটু জানিও। টাটা, আবারও বলছি মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। Tata, bye.